Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে। দেখো এখানে আমি আলু ছাড়াই শুধুই ঝিঙে বানিয়েছি, আর কি কি বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পেঁপে কেটে নিয়েছি, পেঁপে ফোড়ন দিয়ে পেঁপে বানাবো আজকে। তারপর দেখো একটু ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পেঁপে আর অল্প করে আলু দিয়েছি, দিয়ে আমি ভেজে নিচ্ছি। দিয়ে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ওই পেঁপের রেসিপিটা বানাবো। এটা রুটি বা মুড়ি দিয়ে খেলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর দেখো জল ঢেলে একটু হয়তো মিষ্টিও দেবো, মিষ্টি দিলে স্বাদটা খুব সুন্দর আসবে। এটা মানে মুড়ি খেয়ে ওরা স্কুলে যাবে সেই জন্য ওইটা বানিয়েছি। আর দেখো এখানে দেখো আমি ঝিঙ্গে কেটে নিয়েছি, দেখো সরু সরু করে গাছের ঝিঙ্গে, একদম আলু ছাড়াই ঝিঙ্গেটা বানিয়ে নেবো আজকে দুপুরে ভাতের সঙ্গে। খুব কিন্তু এটা খুব সুন্দর টেস্ট লেগেছিলো, ভালোই লেগেছিলো এটা। আর দেখো আমি ভেজে নিয়েছি। তারপর দেখো পেঁয়াজটাকে আমি ভেজে নেবো, দিয়ে এবার তুলে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েই এই ঝিঙের রেসিপিটা বানাবো। তারপর ঝিঙে ভাজা ঝিঙেটাও তুলে দিচ্ছি। দেখো ভেজে রাখা ঝিঙেটাও দিয়ে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি ওটা নাড়াচাড়া করে এবারে অল্প করে জল দেবো। মশলাটা বেটে এবারে মশলার মতন মতনই জলটা দেবো, একবারে বেশি নয়। আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো সে কালকে মানে পাঙ্গাস মাছ ছিল, সে মাছের হচ্ছে শুকনো শুকনো করে একবার চচ্চড়ি করেছি আজকে, কিন্তু খুব সুন্দর লেগেছে এই শুকনো চচ্চড়ি, কিন্তু খুব ভালো লেগেছে এই পাঙ্গাস মাছের শুকনো চচ্চড়িটা। আর তারপর দেখো দুপুরে খেতে বসে যাই, দিয়ে দেখো এখানে খেতে বসে গেছি, পাশে তোমার দাদাভাইও আছে আর আমিও খেতে বসে গেছি। ভিডিওটা কেমন লাগলো, ছোট্ট করে ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। চলো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye.